আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি ফোর কে gaming pc বিল্ডের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানিয়ে শুরু করছি। solmons computer থেকে আমি মঞ্জুরুল ইসলাম মিঠু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো computer কম্পোনেন্ট রাখা রয়েছে। আজকে আমরা আলোচনা করব একটি ফোর কে gaming pc বিল্ডের ভিডিও নিয়ে, যার বাজেট আমরা নির্ধারণ করেছি এক লক্ষ বত্রিশ হাজার টাকার মধ্যে। অনেকেরই কিন্তু এক লক্ষ বত্রিশ হাজার টাকা বাজেট থেকে থাকে, কিন্তু তারা কী ধরনের প্রসেসর নেবে, কোন মাদারবোর্ড নেবে এবং কোন এসএসডি নিলে পিসির পারফরমেন্সটা ভালো পাওয়া যাবে এবং কী ধরনের গ্রাফিক্স কার্ডটা নিলে তারা সব ধরনের ফোর কে ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্সের কাজগুলো বলেন, তারপর হচ্ছে অনলাইনে যে অফলাইন অনলাইনে যে গেমগুলো খেলে থাকেন সেই কাজগুলো অনায়াসে করা যাবে, সেই বিষয়ে অনেকের কিন্তু ধারণা থাকে না। এবং কোন শপ থেকে নিলে পরবর্তীতে আপনার সেল সার্ভিসগুলো ভালো পাওয়া যাবে সেই বিষয়ে কিন্তু অনেকের ধারণা থাকে না। তাদের উদ্দেশ্যে আজকে আমাদের এই ভিডিওটি তৈরি করা। তাহলে শুরু করা যাক আজকের মূল ভিডিও। যেহেতু এটি একটি এক লক্ষ বত্রিশ হাজার টাকার মধ্যে ফোর কে pc বিল্ডের ভিডিও, এখানে প্রসেসর হিসেবে আপনারা নিতে পারেন এটি হচ্ছে intel কোর I ফাইভের বারো জেনারেশন একটি প্রসেসর, যার মডেল হচ্ছে কিন্তু বারো হাজার চারশো। এই প্রসেসরটি থেকে সিক্স কোর বারো থ্রেড দেওয়া রয়েছে এবং ক্যাশ মেমোরি দেওয়া রয়েছে আপনার আঠারো এমবি এবং যার ক্লক স্পিড দেওয়া রয়েছে two point five zero gigahertz থেকে up to four point four zero gigahertz. এই প্রসেসরে কিন্তু আপনারা কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন অফিসিয়ালি তিন বছর। তাহলে যখন আপনারা একটি pc বিল্ড করতে যাচ্ছেন আপনারা intel কোর I ফাইভের এই প্রসেসরটি চয়েসের মধ্যে রাখতে পারেন। ভিউয়ার্স, মাদারবোর্ড হিসেবে নিতে পারেন এটি একটি bangladesh এর মধ্যে জনপ্রিয় ব্র্যান্ড গিগাবাইট। এটি হচ্ছে intel চিপসের একটি মাদারবোর্ড, যার মডেল হচ্ছে বি ছয়শো ছয়শো এম অরস প্রো এক্স ডিডিআর ফোরের একটি মাদারবোর্ড, অনেক পাওয়ারফুল একটি মাদারবোর্ড। এটি কিন্তু ফুললি একটি gaming টাইপের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনার চারটি র্যামের স্লট দেওয়া রয়েছে এবং সর্বোচ্চ আপনার একশো আঠাশ জিবি র্যাম পর্যন্ত সাপোর্টেড এবং extra M dot two N V M E slot দেওয়া রয়েছে এবং ওয়্যারলেস কানেক্টিভিটি দেওয়া রয়েছে আপনার নেট চালানোর জন্য, যেটি হচ্ছে ওয়াইফাই সিক্স এবং ডুয়াল ব্যান্ডের ওয়্যারলেস কানেক্টিভিটি দেওয়া রয়েছে, যার কারণে হচ্ছে আপনার যখন নেট চালাবেন তখন যে একটা বাফারিং যে সমস্যাটা থাকে সেই সমস্যাটা অনেকটাই দূর করবে এটি। এটি একটি অথেন্টিক মাদারবোর্ড, যার ওয়ারেন্টি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন তিন বছর। তাহলে ভিউয়ার্স, যখন আপনারা একটি pc বিল্ড করতে যাবেন গিগাবাইট ব্র্যান্ডের এই gaming মাদারবোর্ডটি আপনার চয়েসের মধ্যে রাখতে পারেন। ভিউয়ার্স, র্যাম হিসাবে নিতে পারেন, এটি হচ্ছে এসসি ব্র্যান্ডের একটি র্যাম। এখানে দুটি র্যাম আমরা রেখেছি ষোলো ষোলো বত্রিশ জিবি, বত্রিশশো মেগাহার্টসের র্যাম, যার ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন লাইফ টাইম। তাহলে ভিউয়ার্স, আপনারা কিন্তু এসি ব্র্যান্ডের এই ষোলো ষোলো বত্রিশ জিবি র্যামটি চয়েসের মধ্যে রাখতে পারেন।
ভিউয়ার্স, এসএসডি হিসাবে নিতে পারেন, এটি হচ্ছে লেক্সার ব্র্যান্ডের একটি S S D, one T B N V M E S S D, যার মডেল হচ্ছে এন এম ছয়শো দশ প্রো। এই এসএসডিতে কিন্তু আপনার রিড স্পিড দেওয়া আছে দেওয়া রয়েছে তেত্রিশ এমবিএস এবং রাইট স্পিড দেওয়া রয়েছে ছাব্বিশশো এমবিএস, যার কারণে কিন্তু আপনার পিসির যে স্পিডের যে পারফরমেন্সটা এটা অনেকটা দূর করবে এবং পারফরমেন্স অনেকটা বেটার পাবেন এই এসএসডির কারণে। ভিউয়ার্স, এখানে আপনারা গ্রাফিক্স কার্ড হিসাবে নিতে পারেন, এটি হচ্ছে এমএসআই ব্র্যান্ডের একটি গ্রাফিক্স কার্ড, যার মডেল হচ্ছে জিফোর্স আরটিএক্স থ্রি জিরো, বারো জিবি ডিডিআর সিক্সের একটি গ্রাফিক্স কার্ড, অনেক পাওয়ারফুল একটি গ্রাফিক্স কার্ড। এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে আপনারা সব ধরনের ফোর কে এডিটিংয়ের কাজ করতে পারবেন। তারপরে হচ্ছে যারা হচ্ছে অনলাইন অফলাইনে বড় বড় গেমগুলো খেলে থাকেন সেই কাজগুলো অনায়াসে এই গ্রাফিক্স কার্ডের মাধ্যমে আপনারা করতে পারবেন। এই গ্রাফিক্স কার্ডটিতে কিন্তু কোর ক্লক দেওয়া রয়েছে আঠারোশো চৌত্রিশ মেগাহার্টজ, মেমোরি ক্লক দেওয়া রয়েছে পনেরো জিবিপিএস, যার বাস টাইপ হচ্ছে দুইশো যার বাস টাইপ হচ্ছে একশো বিরানব্বই বিটস এবং কোডা কোড দেওয়া রয়েছে পঁয়ত্রিশশো চুরাশি এমবি। এবং এই গ্রাফিক্স কার্ডটিতে কিন্তু আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই রিকমেন্ডেড। যখন আপনারা এই পিসিটা বিল্ড করতে যাবেন তখন কিন্তু অবশ্যই আপনার পাঁচশো পঞ্চাশ ওয়াট অথবা তার বেশি ওয়াটের পাওয়ার সাপ্লাই এখানে আপনার নিতে হবে আপনাকে, যার ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিন বছর। তাহলে ভিউয়ার্স, আপনারা কিন্তু এই গ্রাফিক্স কার্ডটা চয়েসের মধ্যে রাখতে পারেন এবং পাওয়ার সাপ্লাই হিসাবে নিতে পারেন। এটি হচ্ছে কর্সার ব্র্যান্ডের একটি ছয়শো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, যার মডেল হচ্ছে সিবি ছয়শো পঞ্চাশ। এই পাওয়ার সাপ্লাই কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন পাঁচ বছর। তাহলে ভিউয়ার্স, আপনারা এই কর্সার ব্র্যান্ডের ছয়শো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাইটা চয়েসের মধ্যে রাখতে পারেন। এবং আরেকটা কথা বলি যে যেহেতু এটি একটি gaming pc বিল্ডের ভিডিও, এখানে একটা হিটিং ইস্যু থেকে থাকে, সেই হিসেবে আপনাকে হিটিং ইস্যুটাকে দূর করার জন্য কর্সার ব্র্যান্ডের এই লিকুইড আট জিবি কুলিং ফ্যানটা নিতে পারেন, যার মডেল হচ্ছে এইচ হান্ড্রেড আট জিবি, যার ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন এক বছর। তাহলে ভিউয়ার্স, আপনারা কিন্তু কর্সার ব্র্যান্ডের এই লিকুইড কুলারটা চয়েসের মধ্যে রাখতে পারেন এবং gaming gaming কেসিং হিসেবে নিতে পারেন। এটি হচ্ছে আপনার পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি gaming কেসিং, যার মডেল হচ্ছে তিনশো পঞ্চাশ হোয়াইট কালার। অনেক সুন্দর gaming কেসিংটা দেখতে পাচ্ছেন। সামনে তিনটি ফ্যান দেওয়া রয়েছে এআর জিবি, পিছনে একটি ফ্যান দেওয়া রয়েছে। অনেক চমৎকার লাগবে যখন আমরা পিসিটা বিল্ড করবো। এবং উপর দিকে ছোট্ট একটি বাটন দেওয়া রয়েছে, এই বাটনের মাধ্যমে কিন্তু আপনার এআরজি ফ্যানগুলোর কালার চেঞ্জ করা যাবে। আমি আপনাকে দেখাই দিচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে। ভিউয়ার্স, আমরা প্রথমে বলেছি কিন্তু আপনার এই পিসিটিতে কী ধরনের কাজ করতে হবে। যারা হচ্ছে ফোর কে এডিটিংয়ের কাজ করেন, যারা হচ্ছে সবসময় অনলাইন অফলাইনে বড় বড় গেমগুলো খেলে থাকেন, যারা হচ্ছে প্রফেশনাল ডিজাইনার, তারা হচ্ছে অনায়াসে এই কাজগুলো এই পিসিটা দিয়ে করতে পারবেন। আর একটা কথা বলে রাখি, আমাদের solmons computer দীর্ঘ পঁচিশ বছর থেকে rangpur শহরে বিশ্বস্ততার সঙ্গে IT ব্যবসা করে আসতেছে। আপনাদের যে কোনো IT product, যেমন হচ্ছে আপনার ল্যাপটপ, সি সি ক্যামেরা, তারপর হচ্ছে গেমিং চেয়ার, প্রিন্টার আইটেম, তারপরে নেটওয়ার্কিং আইটেম সহ, গ্যাজেট আইটেম সহ সব ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাবেন। আপনারা কিন্তু আমাদের সরাসরি শপে এসে পারচেস করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে জাহাজ কোম্পানি বা জিএলআই রোড, rangpur, এবং ফোনে কন্ট্যাক্ট করে আসতে পারেন। ফোন নাম্বার হচ্ছে zero one seven double four eight nine six five two seven এবং অনলাইনের ঠিকানা হচ্ছে W W dot solmons computer dot com dot B D. এই ঠিকানায় আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে পারচেস করতে পারবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।